সকল মিউজিশিয়ান ভাইদের শুভ সন্ধ্যা জানাচ্ছি। আজকে আমি একটি অনেক পুরনো দিনের গান করব, যা আমি অনেক ছোটোবেলায় করেছিলাম। মিউজিকটা আমি প্র্যাকটিস কিবোর্ড দিয়েই করব। গানটা 1982 সালেই গান, দিলকে আরমা আসো বানকে রেহে গায়ে বেহে গায়ে। এই গানটার প্রথম আমি শুধু মিউজিকগুলো করব, গানটা গাবো না। আমি লালা দিয়ে একটু বুঝিয়ে দেবো। এটা স্টার্টিং হচ্ছে পিয়ানো দিয়ে শুরু। ধিন তাক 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 ধিনা ধিন তাক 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 ধিনা লা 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 লা। ফ্লুট মানে বাঁশি দিয়ে পা মা গা মা পা লা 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 রে লা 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 রে লা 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 লা। ফার্স্ট অন্তরা পা নি পা দা মা গা রে গা রে নি সা রে গা পা রে গা গা পা লা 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 সা গা রে সা গা রে সা দা নি পা। দ্বিতীয় অন্তরাটা এটা সানাই কিংবা ফ্লুট ভায়োলিন দিয়েও করা যায়, তো আমি সানাই দিয়ে করতেছি, যেহেতু XP10 এটার সানাইটা এত এক্সেলেন্ট না, তো চালিয়ে যাচ্ছি। পা পা দা সা নি সা রে সা রে সা দা পা স্ট্রিং মা পা দা মা পা গা মা রে গা সা রে গা পা লা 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 সেম সা গা রে সা গা রে সা দা নি পা। এবার আমরা সেতারে আসবো। এই সেতারটাও খুব একটা সুন্দর না, যেহেতু XP10 keyboard, সেতারের একটা অংশ আছে কি খুব চমৎকার। মানে পা মা পা দা পা ধা রে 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 সা দা পা স্ট্রিং টে রে রে, তার মানে মা পা দা গা রে মা পা দা মা গা রে রে গা পা সা। আবার সেতারের একটা কাজ আছে ড্যাং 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 ড্যাং, তার মানে সা রে গা মা পা দা পা কমপ্লিট একটা গান।